হরে কৃষ্ণ। আজকের নতুন পর্বে আপনাকে স্বাগত এবং কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। সঙ্গে থাকুন। আজকের পর্বটি বিশেষ একটা আকর্ষণীয় পর্ব, কারণ অনেক সন্তান আছে মা বাবাকে খারাপ চোখে দেখে, অনেক মা বাবাই আছেন সন্তানদের কাছে খারাপ হয়ে যায়। কিন্তু কেন হয়, কেন সন্তানরা খারাপ চোখে দেখে, এর কারণ কি, এর বিস্তারিত বিবরণগুলি আজকের পর্বে জানার জন্য সকলকে অনুরোধ করছি। যারা মা বাবা হয়েছেন তারা ভালো করে শুনুন এবং তারাও সাবধান হয়ে যান, এবং যারা মা বাবা হয়নি তারাও ভালো করে শুনুন। যারা ভবিষ্যতে মা বাবা হবেন তারা আগে থেকেই সাবধান হয়ে যাবেন, তাই না? তাই আসুন পর্বটি এখানে শুরু করছি। প্রথম যে কারণটি বলবো, যে কথায় কথায় সন্তানদেরকে গালমন্দ করা, অভিশাপ করা, এটা থেকে বিরত থাকুন। কারণ কথায় কথায় মানে আমি বলি যে সন্তানদেরকে শাসন করতে হবে, শাসন করতে হবে না এই কথাটা আমি বলছি না, শাসন করুন, কিন্তু শাসনের প্রক্রিয়াটা একটু মানে ভিন্ন ধরনের। শাসনটা করুন, শাসন করার মতো করুন, এমন কিছু করবেন না যাতে করে সন্তানরা আপনাদেরকে খারাপ চোখে দেখে। মানে এই যে একটি বললাম যে কথায় কথায় গালমন্দ করা, কথায় কথায় অভিশাপ দেওয়া, এতে কি হয়, সন্তানদের মনক্ষুণ্ণ হয়ে যায়। হ্যাঁ, এই ব্যাপারটি কিন্তু তাদের এই আচরণটি তাদের সঙ্গে করবেন না। এবার দ্বিতীয় যে বিষয়টি বলবো, সারাক্ষণ সন্তানদের পেছনে লেগে থাকা, সারাক্ষণ সন্তানদের পেছনে লেগে থাকা, হ্যাঁ, উঠতে বসতে তাদেরকে বল মানে শাসন করা, উঠতে বসতে শাসন করা, এই জিনিসটা এই মানে খুবই খারাপ, এই আচরণটি খুবই খারাপ, এই আচরণটি করবেন না তাদের সঙ্গে। হ্যাঁ, যখন তখন তাদেরকে শাসন করুন, এমন কিছু করছে যেটা একেবারে সীমাহীন, মানে সীমার বাইরে হয়ে যাচ্ছে, তখন তাদেরকে শাসন করুন, তারা নিশ্চয়ই ভালো পথে চলে আসবে। হ্যাঁ, তারা নিশ্চয়ই ভালো হয়ে যাবে। এবারে বলি তৃতীয় বিষয়টি, সন্তানদের সামনে প্রায়শই আপনারা মিথ্যা কথা বলছেন, প্রায়শই মিথ্যা কথা বলে থাকেন। দেখুন, সন্তানদের সামনে যে আচরণ করবেন সেই আচরণই তারা কিন্তু তাদের ভবিষ্যৎ তৈরি করবে সেই আচরণ দিয়ে। তাই দেখুন, এই আচরণ এমনই করতে হবে যে সন্তানরা যাতে লক্ষ্য করে যে আপনারা কিছু ভালো কিছু করছেন এবং সেই ভালোটা তারা আকর্ষণ করবে। তবে একটি কথা বলে রাখি, আজকালকার যে সন্তানরা মানে ভালো কিছু করার আগে খারাপ কিছুটাই করে বেশি, এটা করার চেষ্টা করে, কিন্তু সন্তানদেরকে প্রথম থেকেই এই সুযোগটি দিতে হবে না। আপনাদের কিছু আচরণ আছে, সেই আচরণ দিয়ে ভালোবাসাও দিতে হবে, শাসনও করতে হবে। এমনভাবে মানে তাদের সঙ্গে চলবেন ফিরবেন, বন্ধুর মতো চলুন, কিন্তু শাসন করুন শত্রুর মতো। যখন শাসনটা করবেন তখন শত্রুর হয়ে যান, আর যখন তাদেরকে ভালোবাসবেন বন্ধু হয়ে যান। এই প্রক্রিয়াটি মেনটেন যারা ঠিকভাবে করতে পারবেন তারাই কিন্তু সন্তানদেরকে মানুষ করতে পারবেন। আরেকটি বলি যে তাই মিথ্যে কথা প্রায়শই তাদের সামনে বলবেন না, এই আচরণটি করবেন না। চতুর্থ বিষয়টি, সন্তানদের সামনে অন্যায় সমালোচনা করা বা সন্তানদের দোষ দেওয়া। তাদের সামনে অন্যায় আলোচনা করছেন। অন্যায় আলোচনা বলতে কি? যে আলোচনাটা করা মানে অবাঞ্ছনীয়। আবার দেখুন, অনেক মা বাবা আছে সন্তানদের সামনে অন্যের আলোচনা করে, অন্যের সমালোচনা করে। এই অন্যের সমালোচনা তাদের সামনে করবেন না, এতে তারা বিরক্ত বোধ হয়। একটু ভেবে দেখবেন, আপনারাও যখন সন্তান ছিলেন আপনাদেরও এই ব্যাপারটি হতো যে আপনার মা বাবা যখন অন্যের সমালোচনা করতো আপনারা কিন্তু মানে একেবারে ভেঙে পড়তেন মন থেকে, ঠিক আছে, বিরক্ত হতেন। তাই এই ব্যাপারটিও আপনাদেরকে মাথায় রাখতে হবে, সন্তানদের কাছে অন্যের সমালোচনা করবেন না, অন্যায়ভাবে কারো সমালোচনা করবেন না এবং সন্তানদেরকে দোষ দেওয়া, প্রায়শই দোষ দেওয়া, এই ব্যাপারটিও করবেন না, ঠিক আছে, এর থেকে বিরত থাকবেন, তাহলে সন্তানরা ঠিক পথেই থাকবে। এবারে বলি পাঁচ নম্বর বিষয়টি, সন্তানদের সাথে বা সামনে ইয়ার্কি মশকরা করবেন না। সন্তানরা বন্ধুর মতো চলুন, কিন্তু এমন কিছু করবেন না। আমি আগেই বলেছি, সন্তানদের সামনে কখনো ইয়ার্কি মশকরা করবেন না, এই বিষয়টি এড়িয়ে চলুন। কারণ এই বিষয়টি এড়িয়ে না চললে সন্তানরা সবসময় ভাববে বাবা মা তো সবসময় ইয়ার্কি মশকরা আমাদের সামনে করছে, আমরাও করতে পারি, হ্যাঁ আমরাও করতে পারি। তাই তাদের আচরণটা পাল্টে যাবে, তখন তাদের ভবিষ্যৎ অন্ধকার হবে আপনার একটি ছোট্ট ভুলের জন্য। তাই এই বিষয়টি এড়িয়ে যাবেন। তারপরে বলি যে সন্তানকে প্রতিশ্রুতি দিয়ে তা ভঙ্গ করা। হয়তো তাদেরকে বললেন, হ্যাঁ তোমাকে আমি এই জিনিসটা কিনে দেব বাবা, তুমি একটু ধৈর্য ধরো, আমি কিছুদিন পরেই এই জিনিসটি তোমাকে কিনে দেব, ঠিক আছে, এটা বললেন। কিন্তু দেখা গেল যে কিছুদিন যাওয়ার পরে পরেই যে সেটা কিন্তু আপনি কিনে দিচ্ছেন না। তার কিছুদিন যাওয়ার পরেই তারা ধৈর্য ধরবে কিন্তু যে বাবা বলেছে বা মা বলেছে আমাদেরকে এই জিনিসটা কিনে দেবে, হ্যাঁ, কিন্তু এই বিষয়টি হচ্ছে না। দীর্ঘ প্রতীক্ষা করে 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 সেই বিষয়টি যখন সেই জিনিসটি আপনারা কিনে দিলেন না, তখন তাদের মনে একটা দুঃখ হবে, কষ্ট হবে। তাই এই বিষয়টাকে এড়িয়ে চলবেন। যেটা পারবেন না সেটা বলবেন না, যেটা পারবেন সেটা বলবেন। বলবেন যে বাবা আমার একটু সমস্যা আছে, তাই একটু মানিয়ে মানিয়ে নাও, পড়াশোনা করো, ঠিক সময় হলেই আমি তোমাদেরকে আমার ইচ্ছে মতো আমি যা পারি আমার সাধ্য অনুযায়ী তোমাকে আমি কিনে দেব। এই ব্যাপারটি বলবেন, এই বিষয়টি বলুন, তারা মনে আনন্দ পাবে। হুম, তারাও বুঝবে যে না, আমার মা বাবার অবস্থা এরকম, হ্যাঁ বা বাবা মানে আমাদেরকে মা বাবা ঠিক আমাদের যথাসময়ে আমাদেরকে অনেক ভালোবাসে, তাদের সাধ্য অনুযায়ী তারা যা করবে। তারা কিন্তু ঘুরে বলবে যে না, এ নিয়ে চিন্তা তোমরা করবে না, বা এ নিয়ে আপনারা চিন্তা ভাবনা করবেন না, আমরা কিন্তু মন থেকে খুশি আছি, আমরা কোনো কষ্ট পাইনি বা পাবো না।
এই বিষয়টি, তাই বিষয়টি এড়িয়ে চলবেন। এবারে বলি ছয় নম্বরটি, সাত নম্বরটি, বিভিন্ন বিষয়ে সন্তানকে মানে খোঁটা দেওয়া। বিভিন্ন বিষয়ে, মানে বসে বসে খাবার খাচ্ছ আর বাপের জমিদারি পেয়েছো, এক্সাম্পল যে বসে বসে খাবার খাচ্ছ, বাপের শ্রাদ্ধ করছো টাকার, পড়াশোনা মন দিয়ে করছো না, এ করছো না, সেই করছো না, মানে এইরকম কথা বলবেন না। হ্যাঁ, খাওয়াবেন, পড়াবেন। আপনার ছেলেকে কে খেতে দেবে? কে খেতে দেবে? কেউ দেবে না, আপনারাই দেবেন। সন্তানরা নাই বুঝুক, কিন্তু আপনাদেরকে এই বিষয়টি বুঝতে হবে। সন্তানরা হয়তো ভাববে ধুর মা বাবা কি করছে, এটা কিন্তু সন্তানদের মাথায় আসবে, কিন্তু সেই আশা থেকে তাদেরকে দূরে সরাতে হবে। সেই যে তারা ভাবছে, তাদের ভাবনাটা যে ভুল, সেটা আস্তে আস্তে আপনাদের আচরণের মধ্য দিয়ে তাদের সেই ভাবনাটা ভুলিয়ে সঠিক পথে আনতে হবে। তাই এই বিষয়টি যে সন্তানকে খোঁটা দেবেন না। খোঁটা দিলে কি হয় জানেন? খুব কষ্ট হয়, তারা খুব কষ্ট পায়। খাবার খোঁটা দেবেন না, হুম, কোনো কাজের খোঁটা দেবেন না। তাদেরকে একটা কাজ বললেন, কাজ হয়তো নাও করতে পারলো, কিন্তু তার জন্য খোঁটা দেবেন না, তার জন্য মোটেই খোঁটা দেবেন না। হয়তো তাদেরকে ভালো জামা কাপড় কিনে দিয়েছেন, এটা নিয়েও একটা খোঁটা দিচ্ছেন, এগুলো করবেন না, মোটেই করবেন না তাদের সামনে, তাদের সঙ্গে এই ব্যবহারগুলো করবেন না। তারপরে বলি আট নম্বরটি, একই বিষয় নিয়ে সন্তানকে দীর্ঘ সময় ধরে কথা শোনানো। একই বিষয় নিয়ে দীর্ঘ সময় ধরে তাদেরকে কথা শুনিয়ে যাচ্ছেন, মানে বিরক্ত হয়ে যাচ্ছে তারা, যে ধর একটা কি বিষয়, মানে আমরা আমরা কি ভুল করেছি, সেই সামান্য ভুল বা যতই ভুল হোক, সেই ভুল নিয়ে আমাদেরকে মা বাবা আমাদেরকে কথা শোনাচ্ছে, বারবার কথা শোনাচ্ছে। কেন শোনাবে কথা? হ্যাঁ, কেন শোনাবে কথা? এই যে মনের মধ্যে তারা তারা হয়তো প্রকাশ করে মানে প্রকাশ করে বলতে পারবে না আপনাদেরকে যে তোমরা এটা কেন বলছো বা আপনারা এটা কেন বলছেন। কারণ এখানে তোমরা আমরা আপনারা কেন বলছি, অনেক মানে সন্তানরা আছে বাবা মাকে আপনি দিয়ে কথা বলেন, আপনি দিয়ে সম্বোধন করেন, আর অনেক সন্তান আছেন মা বাবাকে তুমি দিয়ে সম্বোধন করেন, তা বেশিরভাগই তুমি দিয়ে সম্বোধন করছে, আপনি খুব কমই আছে এখনকার যুগের পরিস্থিতি যেটা বলছি। তাই চলুন যে এই বিষয়গুলো, যে আমি আটটি বিষয় বললাম, যে এই আটটি বিষয়ের মধ্যে আপনি চিন্তাভাবনা করবেন যে আটটি বিষয় কতটা সঠিক আমি বললাম, সে কথাগুলো চিন্তা করে সেই কথাগুলি মাথায় রেখে সন্তানদের সঙ্গে আচরণ করুন, তাহলে আপনার সন্তান সঠিক পথেই থাকবে এবং ভবিষ্যৎ তাদের উজ্জ্বল হবে। তাই আসুন আপনারা ভালো থাকুন, আপনাদের সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এই কামনা করে আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।